ইলিশের দাম কমাতে না পারার দুঃখ প্রকাশ করলেন মৎস্য উপদেষ্টা। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
মৎস্য প্রাণিসম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, প্রাকৃতিক এবং মানবসৃষ্ট কারণে ইলিশের উৎপাদন কমেছে। ইলিশের দাম কমাতে না পারায় দুঃখ প্রকাশ করেছেন তিনি। সোমবার উনত্রিশ সেপ্টেম্বর সচিবালয়ে এক ব্রিফিংয়ে একথা বলেন তিনি। উপদেষ্টা ফরিদা আক্তার জানান, পূজা উপলক্ষে এই বছর এখন পর্যন্ত ভারতে রপ্তানি করা হয়েছে একশো তিন টন ইলিশ। বাণিজ্য মন্ত্রণালয় প্রতি কেজি ইলিশের রপ্তানি মূল্য নির্ধারণ করেছে সাড়ে বারো ডলার। সে হিসাবে রপ্তানি মূল্য দাঁড়ায় পনেরো কোটি সাতাত্তর লাখ টাকা। আগামী চার অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত মা ইলিশ আহরণ ক্রয় বিক্রয় নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করার কথাও জানান উপদেষ্টা।
এবং সাশ্রয়ী মূল্যে আমরা দেওয়ার জন্য, এবং সে কারণেই কিন্তু আমরা এত যে গবেষণা করে আসল সমস্যাটা বের করার চেষ্টা করছি, যেন মানে ইলিশের প্রাপ্যতাটা শুধুমাত্র অভিযান চালিয়ে যে আমরা বন্ধ করে মা ইলিশ রক্ষা করলে হচ্ছে না। আসলে আমরা দেখছি আরো অনেক কারণ আছে, সেগুলি করে আমরা আশা করছি যে এবছর তো না পারলেও নিশ্চয় আগামীতে আপনারা ভালো অবস্থায় আসতে পারবেন এবং সেটা আমরা করতে পারবো। আমাকে যদি প্রশ্ন করেন আমি উত্তর দেব ঠিকই, কিন্তু আমি এটা জানি যে আমার অনেক কিছু আমি করতে পারিনি এবং সেটা সবটা আমার হাতে ছিল না বলে করতে পারিনি। আমাদের মন্ত্রণালয় এবং আমাদের মৎস্য অধিদপ্তর তাদের যে মাঠ পর্যায়ে যে কর্মকর্তারা আছেন এবং কোস্টগার্ড, নৌ পুলিশ এবং প্রত্যেকে এটা চাচ্ছেন যে আমরা যেন পারি।